বেলঘড়িয়ায় দিনে দুপুরে শ্যুট আউট। শনিবার এক ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে চলল গুলি। জানা গেছে, বিটি রোডের ধারে রথতলায় একটি দামি গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। আনুমানিক পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনার পরপরই ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, দুটি বাইক থেকে গাড়িটি লক্ষ্য করে গুলি চালানো হয়। জানা গেছে, গাড়িতে তখন ওই ব্যবসায়ী ছিলেন। খড়দার ওই ব্যবসায়ী কলকাতা থেকে ফিরছিলেন। বেলঘড়িয়া থানা থেকে ঢিল ছোড়া মাত্র দূরত্বে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, অজয় মণ্ডল নামে ওই ব্যবসায়ীর গাড়ির শোরুম রয়েছে। ঘটনার তদন্তে নেমেছে বেলঘড়িয়া থানার পুলিশ। গাড়িতে গুলির দাগ মিলেছে বলেই জানা গেছে। কেন এই হামলা খতিয়ে দেখা হচ্ছে। ব্যবসায়ীর অভিযোগ, বেশ কয়েকদিন ধরে তার কাছ থেকে টাকা চাইছিলেন তোলাবাজরা, সেই টাকা দেননি তিনি। সেই আক্রোশেই গুলি চলেছে বলেই দাবি ব্যবসায়ীর।
ঘাম হাত নিয়ে পুরো।
একটা বিজনেসম্যান যেটা খড়দায় ওনার শোরুম আছে, ঠিক আছে, অজয় মন্ডল, অজয় মন্ডল নাম ওনার।
আগরপাড়ায়।
তো ওনারা ক্যালকাটা দিকে যাচ্ছিলেন, তখন বাঁ দিক থেকে গাড়ি বাঁ দিক থেকে একটা মোটর সাইকেল ওভারটেক করে অ্যান্ড সেই সময় যেটা আছে ওনার গাড়ি লক্ষ্য করে ওরা গুলি চালায়। আমরা পরবর্তীকালে ওনার কাছ থেকে জানতে পেরেছি কি ওনাকে টাকা চাওয়ার জন্যে র্যানসাম কল যেটা বলি আমরা, ওনাকে তার জন্যে কিছু লোকটা কল করছিল, সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি, বাট এখন আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত স্টার্ট করেছি, আমরা শীঘ্রই এক কিনারা করে লোকটিকে অ্যারেস্ট করব। গাড়ি যেটা আছে তার উপরে পাঁচটা যেটা বুলেট মার্কস আমরা পেয়েছি এখন পর্যন্ত।
ইনজুর্ড কেউ নেই তো?
না, ইনজার্ড কোনো ইনজার্ড নেই।